সারা গড় আইয়র উড়িয়া আর দুইও দরজাত দুই ঠেলা মারিয়া আর আমরা দৌড়িয়া বাড়ি আইছি।
এখনো তিনজন মানুষ মাটির নিচে আছে।
করিম, অনি আর অনির স্ত্রী এখন পর্যন্ত আমরা চেষ্টা করা মানে কোনো খোঁজ পাইছি না। অনুমানিক সাতটা উনিশ অথবা বিশ মিনিট সময় হইব। হঠাৎ মানে একটা বিজলি দিছে, বিজলি দেওয়ার বাদে ডাক দিছে, ডাকের বাদে এক পাঁচ মিনিট সময় অনুমানিক একে আটটা টিল্লা থেকে মানে একটা শব্দ শোনা গেছে। শব্দ শোনার সাথে সাথে মানে টিল্লাটা ভাঙ্গিয়া মানে অল ফ্যাট মানে গরুর ভিতরে ঢুকে গেছে। গরুর মাঝে চারটা ফ্যামিলি আছিল, চারটা ফ্যামিলির মাঝে কিছু মানে ফ্যামিলি মানে ধরলাকা সজাগ, তারা মানে বারোই গেছে। বারোনির বাজে একটা ফ্যামিলির নয়জন মানুষ ছিল, নয়জন মাঝে নয়জনও মানে ধরিলাকা গরু আটটি গেছিল। আটটা বাদে লগালগ আমরা পাড়াপড়শি মানে শোনার লগে লগে আমরা গিয়া গরু ঢুকছি। গরু ঢুকার বাদে দুইটা মেয়ে যে আটটিজন তানোর মা আর তানোর ওয়াইফ হালকা মানে অসুস্থ অবস্থায় মানে আমরা তাদের বার করে লিছি। বার করার সাথে সাথে দেখছি যে রহিম যে অনি অনির বাচ্চা আশেপাশে মানে গড় বন্দি অবস্থায় ছিল। বাদে আমরা টিন উপরত টিন ছুটাইয়া নিচে লামিয়া তান্ডে উদ্ধার করছি একে। আর বাকি যে তিনজন রয়েছে রহিম যে রহিম যে তানোর বড় ভাই একে তান্ডে আমরা উদ্ধার করছি। আমরা গিয়া পাইছি যে গলা থেকে পাওয়ার নিচ পর্যন্ত মাটির নিচে আর মেয়েও মাটির নিচে। হেরারে আগে উদ্ধার করা হয়েছে, বাদে টান টান মা অত বাপ অথবা মেয়েরে উদ্ধার করা হয়েছে। যে মেয়ের জীবিত আছে আহত অবস্থাকে মানে আমরা যেটুকু টানটা দেই টানোর লগে মেয়ের মানে গর্জনাত কিছু মানে আর মাথাত কিছু চোট পাইছে বা হালকা রক্ত বার হয়েছে। আর বাফর হইল গিয়া মাথা নাখে পাওয়ে মানে মোটামুটি মানে ডাক্তারের লগালগ লিয়া গেছি, যাওয়ার বাদে ইঞ্জেকশন দেওয়া এখন হালকা মানে মানে মাতিরা উতিরা না, মোটামুটি মানে সুস্থ অবস্থা আছে। আর বাকি যে তিনজন নাকি একটা ছেলে হইল গিয়া বয়স পনেরো মাস হইব, আর তানোর ভাই হইল গিয়া করিম, অনি আর অনির স্ত্রী এখন পর্যন্ত আমরা চেষ্টা করা মানে কোনো খোঁজ পাইছি না।
ওখন খালি দেখি আমার বাথরুমের ওয়া লাইন ফেট ফেটাইয়া ডাকে। ও সাইডে বাই করলা গুড় আটাইয়া ও নাতিনো সা দুগু গুতন ফুড়ি উতন ডাক দিছি, দুইও ফুয়ার দরজার ডাক দিছি, তারা উঠিছেন। উঠা বাদে ফ্রিজ একটা টানাটানি করাম আর সারা গড় আইয়র উড়িয়া আর দুইও দরজাত দুই ঠেলা মারিয়া আর আমরা দৌড়িয়া বাড়ি আইছি। বার ফুতর বার ফুত একজন, বার ফুতর বউ একজন, নাতি একজন, তিনজন তারা মাটির তলে। আমার গুন্তরে আমি ডাকিয়া তুলছি, আর তারে আইয়া ডাকছি, তার মা আর তার বই বাগনি বাতি যে দুগু বার হইছেন, তার বাইর বউরে আর বাইরে খাটিয়া বা করছেন, আর বাদে টিল্লা আইছে আস্তা উফরে, আর বাড়িতে পারছি না। ও তিনজন দে খাটিয়া বার করছেন, তিন খাটিয়া তিন খাটিয়া, মার বাপর বাচ্চা তলে আর বাপ উফরে, বাপর নাকে দি রক্ত বার হয়েছে, বাচ্চার উফরে পড়ছে, বাপে বেশি চাপ খাইছে, বাদে ডাক্তারও লইয়া গেছেন, চিকিৎসা করিয়া আনিও গরব হইয়া দিছেন।
এখনো তিনজন মানুষ মাটির নিচে আছে, এই বাচ্চা সহ তিনজন মানুষ। ফাটটা দেখা পুরাটা ঘরের উপরে আছে, ঘরটা এখান অনেক পিছনে আছে। আজ গিয়া আপনার বিশ পঁচিশ বছর আগে ওই সাইডে দিয়ে আবার ধরছি একজন মানুষ হলা মারা গেছে। এই এই বাড়ির বয়স বর্তমানে ধরেন উনিশশো উনচল্লিশ ইংরেজিতে এই বাড়ি, এই বাড়ি ব্রিটিশের জমানা থাকে। এখন যে ঘটনাটা ঘটেছে, এই মাটিটা আইসে আপনার অন্তত এক হাজার ফুট দূর থেকে, ওখান থেকে দেখা যায় ওই ভিতর থেকে আইসে, ওখান থেকে বলি বলি আইয়া ওখানে পড়েছে। তো এক ছেলে এবং তার বউ বাচ্চা লিয়া বাড়ি গেছে, এরা কিছু আহত হয়েছে, চারজন উদ্ধার হয়েছে আর তিনজন এখনো রয়েছে। চারজন এখন হাসপাতাল আসলে আইয়া এই বিল্ডিং ওখান আছে।